শনিবার অফিসে হাফ ডে শ্যামলের। চৈত্র মাসের দুপুর, কাঠ ফাটা রোদ্দুর। শীতটা এবছর যেমন জাঁকিয়ে পড়েছিল, তেমনি গ্রীষ্মকাল আসার আগেই এই চৈত্র মাসেই যেরকম গরম, গ্রীষ্মকাল তাহলে কীরকম ভয়াবহ হবে তার আভাস দিয়ে যাচ্ছে। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে ঢকঢক করে খানিকটা জল গলায় ঢালে শ্যামল। নুন চিনি লেবু দেওয়া শরবতটা আগেই ফুরিয়ে গেছে। চন্দ্রিমা ভালোই বানায় শরবতটা, খাবার পর দেহ মন জুড়িয়ে যায়। টিফিনও চেষ্টা করে এক এক দিন এক এক রকম দেওয়ার, কখনো পরোটা তরকারি, কখনো চিড়ের পোলাও, কখনো হালকা ভাত সবজি দিয়ে ভেজে। অফিসে ক্যান্টিনে খায় না, পয়সাটা জমায় শ্যামল। মধ্যবিত্ত পরিবার, শখ আহ্লাদ থাকলেও তা পূরণ করার সামর্থ্য নেই শ্যামলের। সামনের বছর ছেলে অনির ক্লাস ফোর হবে, এখন থেকেই ইংরেজি আর অঙ্কের মাস্টার মশাই দিতে হবে। এই কমাসের মধ্যেই কিছু টাকা জমিয়ে ফেলতে হবে। সত্যি এক এক সময় ভাবে শ্যামল, চন্দ্রিমা বলেই হয়তো এত কিছু ম্যানেজ করে নিচ্ছে। বাড়ি থেকে দেখে শুনে বিয়ে, দুজনেরই মধ্যবিত্ত পরিবার। বিয়ের পর থেকেই মানিয়ে গুছিয়ে চলেছে দুজনে। ছেলে হবার পর থেকে তো আরও চাপাচাপি। অনেক দিন হয়ে গেল বাইরে কোথাও তারা বেড়াতে যায়নি, প্রায় মাস চারেকের উপর হয়ে গেল। রেস্টুরেন্টেও খেতে যায়নি। পাড়ার মোড়ের হরির দোকান থেকে দু একদিন মোগলাই পরোটা এনেছে, ব্যাস। চন্দ্রিমাকে আজকাল যেন বড় নির্বিকার দেখে। শ্যামল বুঝতে পারে মন খারাপ হলেও বলবে না। শ্যামল ভাবে স্বামী হিসেবে হয়তো দায়িত্ব কর্তব্য সম্পূর্ণভাবে পালন করতে পারছে না। চন্দ্রিমার এই নির্বিকার মনোভাবের পেছনে হয়তো শ্যামল কিছুটা হলেও দায়ী। মেনে নিতে আর মানিয়ে নিতে নিতে হয়তো মেয়েটা শেষ হয়ে যাচ্ছে। আজকাল রাতে আদর করতে গেলেও সেভাবে সাড়া দেয় না, কখনো তো অজুহাত করে ঘুম পাচ্ছে বলে। শ্যামল আর বেশি ঘাঁটায় না। শ্যামল ঠিক করে যেভাবেই হোক এবারের পয়লা বৈশাখের দিন ছেলে আর বউকে নিয়ে রেস্টুরেন্টে খেতে যাবেই, ওদের সিনেমা দেখাবে। ভাবতে ভাবতে কখন পিচ রাস্তায় উঠে পড়েছে খেয়াল করেনি। এই তো কদিন আগে পিচ রাস্তা বানিয়েছে, এই গরমেই পিচ গলে রাস্তায় ফাটল দেখা দিয়েছে। যত বাড়ি মেরামত করুক না কেন গ্রীষ্ম বর্ষায় ঠিক রাস্তাটায় ফাটল ধরবেই। আসলে মেরামতিটাই ভালো হয় না। রাস্তার দিকে তাকিয়ে দেখে থার্টি ফোর বি বাসটা আসছে, ওটাতে উঠে পড়ল। বাজারের মুখে নেমে যাবে, বাজার থেকে কাঁচা আম পেলে নিয়ে যাবে। কাল রবিবার দুপুরে ভাত খাওয়ার পর চন্দ্রিমাকে বলবে একটু আম পোড়া শরবত বানাতে, এই গরমে ভালোই লাগবে।
বাজার করে সাড়ে পাঁচটার দিকে ঘরে ঢুকল শ্যামল। ছেলেটা বাড়ির বারান্দায় বসে খেলা করছে। কি রে, তোর মা কোথায়? খেলতে খেলতেই ছেলে অনি বলে, মা তো সেই দুপুরবেলা ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে। কোথায় গেল রে? জানি না বাবা, মা খালি বলে গেছে আমাকে ভালো হয়ে থাকতে, তোমার সব কথা শুনে চলতে। শ্যামল ঘরে ঢুকতে ঢুকতে ভাবে, হয়তো চন্দ্রিমা ওর মায়ের কাছে গেছে, অনিকে তো নিয়ে যেতেই পারত। বাজারের ব্যাগটা রান্নাঘরের কাছে নামিয়ে রাখে। আলনা থেকে জামা কাপড় নিয়ে বাথরুমের দিকে পা বাড়াতেই যাবে, দেখে টেবিলে চাপা দেওয়া একটা কাগজ। চিঠি বলেই তো মনে হচ্ছে। চিঠিটা হাতে নিয়ে দেখে চন্দ্রিমার চিঠি। কিছুটা পরেই থরথর করে কেঁপে ওঠে শ্যামল। টেবিলটা ধরে চেয়ারে বসে পড়ে, না হলে হয়তো মাথা ঘুরে নিচেই পড়ে যেত। ছোট্ট চিঠি। শ্যামল, আমি আর এই সংসারে থাকতে পারলাম না। প্রতিদিনের একঘেয়েমি আর ভালো স্ত্রীর অভিনয় করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সেই মধ্যবিত্তের বউ হলাম। জীবনের চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই। প্রতিদিন সেই ডাল ভাত খাওয়া আর রাধা। সাধ্যের বাইরে গিয়ে কিছু করতে হলে চারবার ভাবতে হয়। আমি জানি তুমি হাজার চেষ্টা করলেও কোনো দিনও পারবে না আমার সব সাধ পূরণ করতে। ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছিলাম আমি। এই অবস্থায় ফেসবুকে আমার সঙ্গে আলাপ হয় অতীনের। অল্প কয়েকদিনের আলাপেই কেমন যেন বহু যুগের চেনা মনে হলো ওকে। অল্প দিনের পরিচয়, তবু দামি দামি গিফটে ভরিয়ে দিতে লাগলো আমায়। তুমি কোনো দিনও আমার রূপের প্রশংসা করনি। বহুবার সেজেগুজে তোমার সামনে ঘুরে ফিরে শুনতে চেয়েছি তোমার মুখে, মুখ তুলেও চেয়ে দেখোনি। কিন্তু অতীন আমি না চাইতেও বারবার আমার রূপের প্রশংসা করে। অনি যখন স্কুলে থাকতো আর তুমি অফিসে, দু একবার ওর সঙ্গে কফি শপে দেখা করেছি। কি হ্যান্ডসাম, কত বড় লোক, অথচ কোনো অহংকার নেই। দিনের পর দিন মোবাইলে চ্যাট করতে করতে আমি ওকে ভালোবেসে ফেলেছি, আর এক মুহূর্ত ওকে ছাড়া থাকতে পারবো না। তাই তোমার সংসার ফেলে চললাম। ছেলে অনি তো শুধু আমার একার নয়, তোমারও ছেলে। এতদিন আমি ওর সব দায়িত্ব পালন করেছি, এবার তোমার পালা। তোমার দেওয়া জামা কাপড় সব রেখে গেলাম, শুধু বিয়ের সময় আমাদের বাড়ি থেকে দেওয়া গয়নাগুলো নিয়ে গেলাম। আমার খোঁজ করো না, আমি আর ফিরে আসবো না। ইতি চন্দ্রিমা।
মাথায় হাত দিয়ে বসে পড়ে শ্যামল। পুলিশে খবর দেবে না আত্মীয়দের বলবে কিছু ঠিক করতে পারে না। পুলিশে খবর দিলে সব সত্যি কথা বলতে হবে। অফিসারের প্রশ্নের সদুত্তর দিতে হলে নিজের পৌরুষে লাগবে তখন। সারা পৃথিবীর লোক তার দিকে তাকিয়ে তাকিয়ে হাসবে। আরে, যে নিজের বউকে সামলাতে পারে না, ঘরে রাখতে পারে না, সে তো পুরুষই নয়। এখন মনে পড়ে লাস্ট কয়েক মাস ধরে খুব মোবাইলের দিকে মন ছিল চন্দ্রিমার। রান্না করতে করতে মোবাইল, খেতে খেতে মোবাইল, খেতে দিতে দিতে মোবাইল, এমনকি রাতে ঘুমের সময় টুংটাং করে মেসেজ আসছে দেখেছিল। চন্দ্রিমার উপর অগাধ বিশ্বাস ছিল, তাই কোনোদিনও এতটা তলিয়ে ভেবে দেখেনি। মাথাতেই আসেনি চন্দ্রিমার মতো মেয়ে পরপুরুষের প্রেমে পড়ে নিজের সংসার ছেড়ে এভাবে চলে যেতে পারে। ছেলে অনিকে তার মায়ের ব্যাপারে কি বলবে বুঝে উঠতে পারে না শ্যামল। সবাই বলে চৈত্র মাস নাকি প্রেমের মাস। কবিরা কবিতা লিখেছে, সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ। কিন্তু শ্যামলের জীবনে যে এভাবে সর্বনাশ নেমে আসবে সে কল্পনাও করতে পারেনি। মনে মনে ঠিক করল, যাকেই বলবে অপদস্থ হতে হবে। কেউ সামনে হাসবে, কেউ আড়ালে হাসবে। তার থেকে যতদিন চাপাচাপি দিয়ে ঘটনাটা রাখা যায় রাখবে। তারপর যখন জানাজানি হবে সেটা পরের ব্যাপার। ছেলেকে বলল, দাদুর অসুখ করেছে, তাই মা মামা বাড়ি গেছে, আমরা দুজন কয়েকদিন একা একাই মস্তি করব। ছেলে আনন্দে বলে, তাহলে আজকে রাতে ম্যাগি খাবো, মা খালি রাতে ভাত বা রুটি খাওয়ায়। বুকের মধ্যে পাথর রেখে মুখে হাসি ফুটিয়ে শ্যামল বলে, একদম ম্যাগি বানাবো। অফিস থেকে কয়েকদিন ছুটি নেয় শ্যামল। মাথা কাজ করছে না, যদি জানাজানি হয়ে যায়। এক সপ্তাহ পার হয়ে যায়। এর মধ্যে চন্দ্রিমাকে কয়েক হাজার বার ফোন করেছে শ্যামল, প্রতিবারই ফোন সুইচ অফ। ছেলে অনি সাত দিন মাকে না দেখে এবার আস্তে আস্তে অস্থির হচ্ছে। শ্যামল বুঝতে পারে আসল পরীক্ষার সময় উপস্থিত এবার। আজ এক সপ্তাহ হয়ে গেল চন্দ্রিমা চলে গেছে। রবিবার বিকেলে বারান্দায় চুপ করে বসে আকাশ পাতাল ভাবছিল শ্যামল। এবার হয়তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে জবাবদিহি করার সময় এগিয়ে আসছে। কিন্তু কি জবাব দেবে? বউ তার প্রেমিকের সাথে পালিয়ে গেছে। সে এক অক্ষম মেরুদণ্ডহীন পুরুষ যে বউকে সামলে রাখতে পারে না।
হঠাৎ গেট খোলার আওয়াজে সামনে তাকিয়ে দেখে শ্রান্ত ক্লান্ত অবসন্ন দেহে চন্দ্রিমা ভেতরে ঢুকেছে। এই কদিনেই চেহারার অবস্থা বিধ্বস্ত, চোখে মুখে কালির ছাপ, মানসিক যন্ত্রণার ছবি সমস্ত মুখের উপর। আস্তে আস্তে উঠে এসে বারান্দায় তার পায়ের কাছে ধপ করে বসে পড়ল চন্দ্রিমা। কাঁদতে কাঁদতে বলল, অতনু একটা ঠগ, জোচ্চোর। বিয়ের পর একটা দারুণ জীবন আমাকে উপহার দেবে এই বলে ফুঁসলিয়ে আমাকে ঘর থেকে বের করে নিয়ে গেছিল। তারপর একটা হোটেলে তুলল, গয়নাগাটি সব কেড়ে নিয়েছে, আর সাথে আমার। আর বলতে পারে না চন্দ্রিমা, ঝরঝর করে কেঁদে ফেলে। আজ সকালে হোটেলের ঘরে ঘুম থেকে উঠে দেখি অতনু কোথায় যেন চলে গেছে। হোটেলের ম্যানেজারের কাছ থেকে জানলাম হোটেলের টাকা পয়সা মিটিয়ে দিয়ে চলে গেছে। দুপুর বারোটার মধ্যে আমাকেও চেক আউট করতে হবে। অজস্র বার ফোন করলাম, ফোন সুইচ অফ। আমি নষ্ট হয়ে গেলাম শ্যামল। হঠাৎ অনি মাকে দেখে মা মা বলে ছুটে আসে। নির্বাক শ্যামল চোখের ইশারায় চন্দ্রিমাকে বলে চুপ করতে। অনি ছুটে এসে চন্দ্রিমার বুকে ঝাঁপিয়ে পড়ে। মা, দাদু এখন ভালো আছে তো? এতদিন কেউ মামা বাড়িতে থাকে? চন্দ্রিমা জিজ্ঞাসু দৃষ্টিতে শ্যামলের দিকে তাকালে শ্যামল বলে, কেউ কিছু জানে না। অনি শুধু জানে তোমার বাবার শরীর খারাপ, তাই তুমি সেখানে গেছো। ঘরে যাও, হাত মুখ ধুয়ে ফ্রেশ হও। অবসন্ন দেহে ছেলের হাত ধরে চন্দ্রিমা কোনো রকমে উঠে দাঁড়িয়ে ধীর পদক্ষেপে ঘরের ভেতরে চলে যায়। জামা কাপড় ছেড়ে স্নান করে খাটের মধ্যে চুপ করে বসে থাকে চন্দ্রিমা। রাতের জন্য আলু ডিম ভাতে আর ডাল করে খেতে ডাকে শ্যামল। ভাতগুলো নিয়ে নাড়াচাড়া করে উঠে পড়ে চন্দ্রিমা। চোখ দিয়ে জল ঝরঝর করে পড়ে। সাত দিন কাটে, তবু কোনো কিছু স্বাভাবিক হয় না। চন্দ্রিমা চুপ, সারা মুখে অপরাধবোধ, কুণ্ঠিত ও লজ্জিত, জড়সড়। অপরদিকে শ্যামল, তার পৌরুষ তাকে যেন বিদ্রুপ করছে। তার নিজের স্ত্রী সাত দিন রাত কাটিয়ে এসেছে এক পরপুরুষের সঙ্গে। সংসার চলছে সংসারের নিয়মে। শ্যামল বুঝতে পারে চন্দ্রিমা ফিরে এলেও তাদের সম্পর্কে ফাটল ধরে গেছে। এই ফাটল কে কবে মেরামত করবে তারা কেউ জানে না। তবে শ্যামল বোঝে, ফাটলটা বাড়তে দিলে যে বড়সড় গর্তটা হবে তাতে খালি নোংরা কাদা জলেই জমবে। ফাটলটা বোঝাতে হবে। যতই চৈত্রের এক সর্বনাশা দুপুর তার জীবনের সব শান্তি কেড়ে নিয়ে যাক না কেন, নিজের জীবনের শান্তি নিজেকেই ফিরিয়ে আনতে হবে। কথা বলতে হবে চন্দ্রিমার সাথে।
মাঝরাতে ঘুম ভেঙে উঠে বসে শ্যামল। চন্দ্রিমা আর তার মাঝখানে অনেক ঘুমিয়ে কাদা। চন্দ্রিমাকে ডেকে বাইরের বারান্দায় বসতে হবে দুজনে মিলে। চন্দ্রিমাকে ডাকতেই যাবে, ঘুমন্ত চন্দ্রিমার মুখের দিকে তাকিয়ে দেখে শ্রান্ত অবসন্ন মুখে ক্লান্তির সুস্পষ্ট ছাপ। বোধহয় কাঁদছিল। গালের মধ্যে চোখের জলের দাগ স্পষ্ট। বুকটা ওঠানামা করছে শ্বাস প্রশ্বাসের তালে তালে। কত দিন কত রাত শ্যামল নিজের বুকে জড়িয়ে ধরেছে চন্দ্রিমাকে, অনুভব করেছে সেই শ্বাস প্রশ্বাসের স্পন্দন। নিজেকেই প্রশ্ন করে শ্যামল, চন্দ্রিমার শরীরের প্রতিটা খাঁজ ভাঁজ যেমন সে জানে, তেমন করে কি এই দশ বছরের চন্দ্রিমার মনের খবর রেখেছে সে? হয়তো নিজেকে চরম অনাদৃতা অবহেলিতা মনে করেই চন্দ্রিমা এই সিদ্ধান্ত নিয়েছিল। চন্দ্রিমা মুখ ফুটে বলেনি, কিন্তু তার চোখের জল, তার মুখের ভাব সবসময় বলছে সে ক্ষমা প্রার্থী। চন্দ্রিমা ফিরে আসার পর এই কয়দিনে শ্যামলী বা কয়টা কথা তার সঙ্গে বলেছে। ঘুমন্ত চন্দ্রিমাকে বড় করুণ, বড় অসহায় লাগছে। ছেলেকে টপকে আস্তে আস্তে চন্দ্রিমার পাশে যায় শ্যামল। ঘুমন্ত চন্দ্রিমার কপালে এঁকে দেয় সুগভীর চুম্বন। চমকে তাকিয়ে ওঠে চন্দ্রিমা। ততক্ষণে শ্যামল তার প্রশস্ত বুকে নিয়ে নিয়েছে চন্দ্রিমাকে। বুঝতে পারে তার বুকে মুখ লুকিয়ে দমকে দমকে কাঁদছে চন্দ্রিমা। সব পাপ মনস্তাপ ধুয়ে যাচ্ছে এই চোখের জলে। আরও নিবিড় করে চন্দ্রিমাকে জড়িয়ে ধরে শ্যামল। পুরুষ মানুষের পৌরুষ শুধু প্রশস্ত ছাতিতে নয়, উদার মনের মধ্যেও লুকিয়ে থাকে।